আমাদের ইন্ডিয়া রান্না করতেছে, তেল গরম করে পেঁয়াজ দিছে আর পাঁচ ফোড়ানি দিছে।
Mia Maya bagus tu tengok air macam
হুম, ini নিয়ে
apa besar ini. India pun masak ini Mia mah.
Masa apa?
Itu Mia.
Masa apa kari?
Ini Ladies, ladies finger.
Ini Colombo. Ladies finger. রান্না করবি টমেটো দিয়ে, তারপরে হ্যাঁ এটা আপা কার্তিকা, কার্তিকা ini takla
Katika. Takali Bukan takala.
takali, takali takali. হ্যাঁ, আর ini ladies finger, ladies finger এটা ভেন্ডি, ভেন্ডিকা, তামিল ভেন্ডিকা, এ দিয়ে ভুনা করবি। হুম, টমেটো দিতেছে, মরিচ দিতেছে। কাকলি তারা কাছি,
Takali kasih, kurang kasih baru.
হুম, তাহলে টমেটো দিতেছে, টমেটো দেয় দেয় ভেন্ডি, ভেন্ডি এই করতেছে, তোদের আগুন দিয়ে ওই আটাটা ছাড়াইতেছে তাপ দিয়ে।
Itu baru வாங்குறதா? Mana?
ওরা আবার রান্না করলে এই পাতা দেয়, পাতাটা দেয় রান্না করার ভিতর।
Kamu tak pernah ya?
এই পাতাটা দিলে জানি না কি উপকার হয়।
Semua semua orang berapa? Tiga orang, empat orang masalah, lancar satu orang masalah belum.
Check check.
Saya dua minggu tak ada ini Mia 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 beli. Dua paket kasih pun tak boleh, pun ini orang, Bangla orang.
হুম,
Saya cakap satu paket kasih lagi jangan beli lah, Mia saya cakap. Semua orang
এই যে সেই পাতাটা দিছে, এই নিয়ে এই নিয়ে আপা না।
Taruh pula ini boleh sudah belt kote lah. Ini you paste macam taruh, ini macam paste taruh, rambut taruh tengok. Mai itu itu. Ini orang semua orang masak itu.
হুম, এই পাতা খাইলে ওকে কি শরীরে মানে কি একটা উপকার আসে।
Nah,
ওরা রান্না করতেছে, আমি কালকে রান্না করে রাখছি। আমার ডাইল তো, আমার ডাইল আম দিয়ে ডাইল রান্না করছি, গরম করলাম। এই যে আমি রান্না করি আর এই যে ওরা রান্না করে। ভেন্ডিকা, ভেন্ডিকা পানাস করতেছে, গরম করে আটা আটা ছাড়াইতেছে। ইনি গাম গাম সুরা করলো।
Ah, gam gam macam orang kan? Itu sudah keluar.
হ্যাঁ,
Sedikit panas taruh, gam macam orang semua keluar.
এখন দেখতে ওরা ইন্ডিয়ারা অনেক অনেক মশলা দেয়, হলুদ।
Hei, jangan masak ini.
তরকারির ভিতরে তরকারিতে মশলা বেশি খায় ওরা। ওরা তরকারির ভিতরে তরকারিতে মশলা বেশি খায়, এত মশলা দেয়। অবশ্য ভালোই স্বাদ লাগে, খারাপ না। আমি খাই তো মাঝে মাঝে, অনেক স্বাদ লাগে। হলুদ দিছে, অনেক হলুদ দিছে, হলুদে কালার হয়ে গেছে একবারে। আমি তো সহযোগিতা করে দিতেছি ওকে, নাড়া দিয়ে দিতেছি।
আর দিছে আর পানি,
Air pani lah.
হলুদ দিছে। হলো বড় হস, বড় হসের গুঁড়া দিছে। হুম, মরিচের পাউডার।
Powder.
এখন নাড়া দিতেছে, নাড়া দেওয়ার সাথে কালারটা সেই কালার হয়ে যায়। অবশ্য অনেক স্বাদ লাগে। মায়ের সিরাবো, স্যাঁচড়া মাখান মায়ের সিরাবো, ওরা রান্না করে আসলে অনেক স্বাদ লাগে। মশলা বেশি দিলে কি স্বাদ লাগে, খায়া দেখছে অনেক।
Apa you sekarang makan dengan?
তারা মাখান ইসলাম বানাবো। এই গরম মশলা তারো, লবণ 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 গরম গরম তারা তারো।
Garam masala. Sikit jam tunggu saya sikit pula taruh.
Sambar, sambar তরকারি, তরকারি সাম্বার তো কারিয়া, Sambar, sambar তো তরকারি, তামিল ভাষা সাম্বার।
Kari kari.
কার্তিকা, এখন কার্তিকা দিতেছে। কার্তিকা তো বেগুন, বেগুন দিবি। হ্যাঁ বেগুন দিয়ে দিল, কিছুক্ষণ জাল দিবি। ভেন্ডিকা ঢেঁড়স দিয়ে দিল, যাক। তারপর নাড়াচাড়া দিবি ওরা, দিয়ে একটু পানি দিয়ে জাল দিয়ে দিবি, বাস হয়ে গেল। আধা ঘন্টা জাল দিবি।
Tengok my pot kering.
Hmm,
Ya mau taruh taruh. Berapa air?
এখন দিবি একটু পানি দিবি, পানি দেওয়ার পর এখন কারি মশলা, সবজি মশলা হলো এটা আপনার,
Lagi itu masalah. Kari kari masalah. Sabji sabji masalah. Ini air lima berapa tambah?
এটা হলো সবজি মশলা, এটা তরকারির মশলা, এটা গোসের মশলা আলাদা, মশলা আলাদা, সব খাসি মুরগি সব আলাদা হয়ে আছে। আর তরকারি মশলা আলাদা, সব আলাদা আলাদা দিয়ে বাস জাল দিবে, আধা ঘন্টা জাল দিলে হয়ে যাবে ওদের তরকারি। কারণ ওরা খালি তরকারিতে খালি মশলা পাবেন আর মশলা। এখন আর একটা জিনিস দেখাই, এই যে মাছ, এই মাছটা মশলা দিয়ে মাখাই রাখছে, প্রায় আধা ঘন্টা রেস্টে রাখছে। মশলা মাখায়া আধা ঘন্টা আধা ঘন্টা রেস্টে রাখছে। এখন ভাজবি, বাইজা বাইজা সবাই মিলে খাবি, ওরা দুজন, আর আমার দিবেন দুই পিস তিন পিস, আর দুই পিস দিবেন। আসলে অনেক স্বাদ লাগে। মনে হচ্ছিল আমাকে ওকে খাওয়া যায় না, খাওয়া যায় না, তারপরে খায় প্রথম প্রথম খাই দেখলাম মশলা একটু ঘ্রাণ পেয়েছিল, পরে আস্তে আস্তে তো ওই নীতি নীতি পরে খাইতে খাইতে এটা অভ্যেস হয়ে গেছে, ভালো স্বাদ লাগে, অনেক স্বাদ। খাই দেখলাম। আচ্ছা, আমার ভিডিওটা ভালো লাগলে সবাই আমাকে লাইক করবেন এবং কমেন্ট করবেন, ফলো করবেন। সবাইকে আল্লাহ হাফেজ।